মথিলিখিত সুসমাচার 6 অধ্যায় 9 থেকে 13 পদ, সেখানে কি লেখা রয়েছে আসুন আমরা আলোচনা করি। অতএব তোমরা এই মতো প্রার্থনা করিও, হে আমাদের স্বর্গস্থ পিত, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো। মথিলিখিত সুসমাচার 6 অধ্যায় 9 থেকে 13 পদ পর্যন্ত যে প্রার্থনাটি করা হয়েছে, এটি আসলে অ্যাকচুয়ালি প্রভুর প্রার্থনা নয়। যখন আপনি 2 পদ পাঠ করবেন, সেখানে লেখা রয়েছে, তিনি তাহাদিগকে কহিলেন, তোমরা যখন প্রার্থনা করো, তোমরা অর্থাৎ কাদেরকে বোঝানো হয়েছে? শিষ্যদেরকে বোঝানো হয়েছে। লূক লিখিত সুসমাচার 11 অধ্যায় 2 থেকে 4 পদ যখন আপনি পাঠ করবেন, সেখানে পরিষ্কার আপনি বুঝতে পারবেন এই প্রার্থনাটিকে প্রায় প্রভুর প্রার্থনা বলা হয়ে থাকে, কিন্তু এটি আসলে শিষ্যদের প্রার্থনা। যিশু ছিলেন সম্পূর্ণ নিষ্পাপ, সেই জন্য তিনি কখনো আমাদের পাপ ক্ষমা করো প্রার্থনাতে তিনি কখনো এই শব্দটি বলতে পারেন না। যখন আমরা মথিলিখিত সুসমাচার 6 অধ্যায় 9 থেকে 13 পদ পর্যন্ত পাঠ করি বা আলোচনা করি, সেখানে যে বিষয়টিকে দেখানো হয়েছে সেটি হয়েছে পিতা পুত্রের সম্পর্কের ভিত্তির উপর এই প্রার্থনা প্রতিষ্ঠিত এবং ঈশ্বরের পরিবারের সকল লোকদের জন্য এই প্রার্থনা একটি আদর্শ। সুতরাং আমরা এটিকে প্রভুর প্রার্থনা না বলে এটি আসলে শিষ্যদের প্রার্থনা। তো আপনি কমেন্ট করে জানাবেন যে বিষয়টি আমি ঠিক না ভুল বললাম। অবশ্যই আমি আপনার কাছ থেকে শিখতেও চাই। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।